প্রিয় দর্শক, আমরা রওনা হয়েছি আজমিরের ঐতিহ্যবাহী পাহাড় তারাগড় পাহাড়ে। তারাগড় ফোর্ট হলো একটি প্রাচীন দুর্গ যা আজমিরের নাগপুরা পাহাড়ের উপরে অবস্থিত। এটি ভারতের প্রাচীনতম আজমিরের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। তারাগড় পাহাড়টি মাটি থেকে অনেক উপরে, পায়ে হেঁটে ওঠা সম্ভব নয়, তাই এভাবে গাড়ি দিয়ে উঠতে হয়। আমরা তারাগড় পাহাড়ে উঠে আপনাদেরকে দেখাবো আমরা মাটি থেকে কতটা উপরে আছি। যে ড্রাইভার সাহেব আমাদেরকে নিয়ে যাচ্ছেন তারাগড় পাহাড়ে, সেই ড্রাইভার সাহেবের সাথে কথা বলে বুঝতে পারলাম উনি একজন অলি আল্লাহ ভক্ত মানুষ। তিনি তার মোবাইলে গজল বাজিয়ে বাজিয়ে আমাদেরকে অনেক আনন্দ দিয়ে আজমিরের ঐতিহ্যবাহী তারাগড় পাহাড়ে নিয়ে যাচ্ছেন। আর আমরাও খুবই মনোযোগের সাথে শ্রবণ করছিলাম এবং সাথে সাথে গাইছিলাম নাত রাসূল এবং হারিয়ে গিয়েছিলাম রসুল প্রেমে। পাহাড়ি পরিবেশ সব মিলিয়ে হারিয়ে গিয়েছিলাম সুরের মূর্ছনায়। বিশেষ করে আমরা জিয়ারত করতে যাচ্ছি, তারাগড় পাহাড়ে শুয়ে আছেন বিখ্যাত একজন অলি হজরত সৈয়দ হোসেন মিরান শাহ রহমতুল্লাহি আলাই। আমরা ওনার মাজার শরীফ জিয়ারত করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারাও নাত রাসূল শ্রবণ করুন এবং আমাদের সাথেই থাকুন। আমরা তারাগড় পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
नबुव्वत है ऐ जलवा जानाना, तो माह नबुव्वत है ऐ जलवा जानाना।
প্রিয় দর্শক, আমরা তারাগড় পাহাড়ের একদম কাছাকাছি চলে আসছি। আমরা কিছুক্ষণের মধ্যে নামবো। একটি উট দেখতে পাচ্ছি আমরা। এখানে একটি উটকে সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে। একটি ঘোড়া ও একটি উট দেখতে পাচ্ছি। এখানে উটকে এবং ঘোড়াকে সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে। উটটি দেখতে অনেক সুন্দর। তারাগড় পাহাড়ে প্রবেশ করতেই একটি উট এবং একটি ঘোড়া আমাদের নজরে পড়েছে। প্রিয় দর্শক, আমরা তারাগড় পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে কথা বলছি। দেখুন সমতল ভূমি থেকে আমরা কতটা উপরে দাঁড়িয়ে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে মানুষের বাড়িঘর, বিল্ডিং। দেখুন তারাগড় পাহাড় থেকে এই বিল্ডিংগুলি কত ছোট ছোট দেখা যাচ্ছে। সমতল ভূমি থেকে আমরা অনেক উপরে দাঁড়িয়ে আছি। তারাগড় পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে দাঁড়িয়ে সমতল ভূমি দেখছেন বন্ধুবর মাওলানা মুফতি জালাল উদ্দিন সাহেব। প্রিয় দর্শক, আমরা আগেই বলেছি যে এখানে একজন বিখ্যাত আল্লাহর ওলি শুয়ে আছেন, হযরত সৈয়দ হোসেন মিরান শাহ রহমতুল্লাহি আলাই। ওনার আরও নাম রয়েছে হোসেন কিং সাওয়ার, যিনি হযরত আলী ইবনে হুসাইন ইবনে জয়নুল আবেদিন রদিয়াল্লাহু তাআলাহুর বংশধর ছিলেন। আমরা ওনার মাজার শরীফ জিয়ারত করব এবং আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।